এই ভিডি থেকে বাচ্চার দু দেখো তোর বাবা আমার দিকে নিয়ে এই বাড়িতে পাঠাইলি কেন আমার বাবা বলেছে এই বাড়িতে ভুল আছে

ভয় ধরে দিয়েছিস আমাকে এগুলি বোকা ছোট বুড়া তুমি কে আমি এই বাড়ি কত পা না মানে চকিদার কিন্তু বাবা তো বলেছিল এই বাড়িতে কেউ থাকে না বাড়ি বড় সাহেবের ঠিকই কিন্তু এই বাড়ির রেন্ডি খানা আমি চালাইছি কি বলি না মানে দেখাশোনা আমি করছি ধরাও বাবাকে ফোনটা লাগাইছি না তো আমার নেটওয়ার্কটা দূরে থাক আমার তো মানে ফোন নাই এখানে কোন নেটওয়ার্ক পাবেন না এর মানে আপনারা ঘরে যান আরাম করুন আমি খাবারের ব্যবস্থা করি বেশ বেশ ঠিক আছে ঠিক আছে আমরা ঘরে জন্য আরাম করুন পাড়া বুড়োটাকে কিরম অদ্ভুত টাইপের লাগলো চানা ঘরে চলো চ বালে ঘরে একটা ফ্যান নাই বালে এখানে শিব আরে সায়ে আমি আপনাদের কাটাপা তোর বিচ্ছিতে পাত্র বেঁধে খেয়ে জুড়ে জুড়ি দেবো খালা বুঝো তুমি বললে বাড়িতে থাকেন না আরে সাহেব আমি ভুলে গিয়েছিলাম যে আমার একটা বিচি আছে কি বলুন মানে সাহেব আমি ওনার ছেলে ও ছেলে সাহেব সেলোটা একটু আসতে চালান বুক আচ্ছা তা বুড়ো তুমি এখানে কি করছো সাহেফ বলছি না আমি আপনাদের কাটাপ্পা আপনাদেরকে নিরাপদ রাখবো বুকাচ্ছদা বুড়ো সাদা কাটাপ্পা নয় লেন সারা ক্যামেরা সালাম দেখি দেখিলি না সাহেব আমি আপনার কোনো কালো মোটা জিনিস দেখি না হুম

তুই মাকে ভূতে যত সেক্স করে দিচ্ছে কেন বড় সাহেব যাবার পর এই বাড়িতে আমি কাজ ছিলাম কিন্তু একদিন এক রাতে এক স্বামী স্ত্রী এই বাড়িতে আসে আর বলে আমরা পালিয়ে বিয়ে করেছি আমাদের নিয়ে একটু জায়গা দাও নালে ওরা আমাদের নিয়ে মেরে দেবে কিন্তু তার কিছুক্ষণ পরই অনেকগুলো গুন্ডা এসে মেয়েটাকে মেরে ছেলেটাকে নিয়ে পালিয়ে যায় তা বাড়া তুমি কি তখন লড়াই ছিলা মেয়েটাকে বাঁচাইতে পারো নাই ঠিকই বলেছে সাহেব তখন আমি নাড়াই ছিলাম তাও বুড়ো এখান থেকে কি বেঁচে ভাই উপায় নাই উপায় একটা আছে কি বুড়ো কি উপায় কালকে সোমবার কালকে তোমরা পালাতে পারবে তুমি সোমবার কি শেষ করো না স্ত্রী কি না মানে কালকে একটা ভূতের বার্থডে পার্টি আছে ওখানেই যাবে স্ত্রী আমাদের কাছে বিড়ি খাওয়ার টাকা নাই আর ভুটরা পার্টি ঘুরে বেড়াইছে তার মানে এই রাতটা আজকে আমাদেরকে এইখানেই কাটাইতে হবে হ্যাঁ সাহেব এ সবাই শুন কেউ যদি কিছু বুঝতে পারিস তাহলে জোরে আওয়াজ দিবি এখন চল এখান থেকে সাহেবরা তোমরা পালিয়ে যাবা কথা তোমাদেরকেখানেই মোড়তে হবে देखने okay, okay. তো অনেকটা মোটা তো বাচ্চা এই এইগুলো তাহলে আমাকে হাত হাঁটতে না ওখানে আগুন থাকলে দে তো ঠিকই বলেছিলে জানো যে আমাদের পুরনো বাড়িটাতে ভূত আছে এসে দেখি এখানে কোনো নেটওয়ার্ক নেই এই এতক্ষণ কিছুটা নেটওয়ার্ক পেলাম তাই কথা বলছি তাও কথা কাটাকাটা আসছে হ্যাঁ হ্যাঁ এখানে একজনের সঙ্গে দেখা হয়েছে সে বললো যে কালকে নাকি সোমবার কালকে ভূতগুলো সব বাইরে পাঠাতে যাবে সেই জন্য কালকে আমি বেরোতে পারবো আজকে বেরোতে পারবো না বা হ্যাঁ হ্যাঁ এত সাবধানেই থাকবো বেশ রাখি দেখি বন্ধুগুলো কোথায় আছে বেশ বেশ রাখলাম সোম সুমন রাহুল সব গেল কোথায় কারো সারা শব্দ কিছুই নেই নিস্তব্ধ জায়গা সবাই গেল কোথায় সোম সুমন রাহুল यही त सबै खेला सुरु